হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি একটা ভিডিওর ছোট্ট আপডেট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে জামরুলের। আর প্রথমে আমি বলে রাখি যে আমি বেশ কিছুদিন, মোটামুটি এক মাস মতো ব্যস্ত ছিলাম, ব্যাপক পরিমাণে ব্যস্ত ছিলাম। তো ব্যস্ততা কাটিয়ে আবার আপনাদের সঙ্গে আমি হাজির হয়ে গেছি। আর ভিডিওটা আমি ছাড়বো, মানে আজকে হয়তো ছাড়তে পারবো না, প্রত্যেকদিন ভিডিও ছাড়বো হচ্ছে সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় ভিডিও ছাড়বো। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় ভিডিও দেখতে পাবেন। বাগানের সমস্ত ফল গাছের, যে কোনো ফল গাছের আপডেট, চারা কখন কি হয়েছে সব কিছু মানে পরপর ভিডিও দিতেই থাকবো। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনারা আর কমেন্ট অবশ্যই জানাবেন, যে কোনো গাছের যত্ন বা পরিচর্যা সেগুলো আমি বলে দেবো। তারপরে কোন চারায় কেমন কি আছে সেগুলা চাইলে আমি মানে দিয়ে দেবো ভিডিওতে। তারপর যে কোনো চারার বিশেষ বা মানে যত্ন বা পরিচর্যা হিসেবে যদি কমেন্ট করে আমি বলে দেবো যে এটা এই হিসাবে করতে হবে, সেই হিসেবে ভিডিওটা আমি তৈরি করব। আর যাই হোক, আমার এটা বলা থাকলো যে প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় ভিডিও ছাড়বো, এটা হচ্ছে কথা। তো যাই হোক, আমি জামরুলের আজকে আপডেট দেখাচ্ছি। আপনারা জামরুলের আপডেট দেখতে থাকবেন যে কি পরিমাণে জামরুল ধরেছে। লাল জামরুল ভালো ধরেছে মোটামুটি, এর আগেও প্রচুর, সামনে বার হয়েছিল, তার আগের বার হয়েছিল, প্রচুর হয়, ছেলেপেলে খায়। আর জামরুলটা খাইতেও মিষ্টি, ধরে প্রচুর। সাদাটা দেখতে ভাল লাগে, কিন্তু হয়তো খেতে অত মিষ্টি না, কিন্তু এটা খেতে ভালোই মিষ্টি আছে। এই যে লাল জামরুল, সেটাই খুব সুন্দর কালার আসছে। এই যে গোটা গাছে ভর্তি ধরেছে। আর এই গাছ থেকে আমরা কলমও করি, তার জন্যে ফলন মানে অল্প এসছে, নাহলে প্রচুর ফলন হয়। যে ভেতরে আমি দেখাচ্ছি প্রচুর ফলন, ওপরে সব ডালে দেখাচ্ছি, এই যে প্রচুর ফলন এসছে চারিদিকটাই। আর জামরুল এমনি লাগালি এর বিশেষ কোনো পরিচর্যা নাই, এ মানে লাগিয়ে দিলেই দেখা যাচ্ছে জামরুল ধরে, এরকম থোকায় থোকায় জামরুল ধরে। তাও আমার কাছে এবছর মানে অল্পই এসছে, কারণ রোদ গরমে জালি ঝরেছে। আর মেন হচ্ছে কলমও তৈরি হয়, চারা তৈরি হয়, তাই। তো যাই হোক, আমি দেখাচ্ছি। আর খুবই সুন্দর এক কথায়, থোকায় থোকায় জামরুল ধরেছে। এর একটা আমি থোকা দেখাচ্ছি, এই যে কি সুন্দর, মানে দেখতেই অসাধারণ অপূর্ব সুন্দর লাগছে। এরকম ছাদ বাগানে একটা গাছ থাকবে তো দেখতে মজা লাগবে। যাদের মাটিতে জায়গা আছে, উঠানে বা বাগান আছে বা জমি আছে, তারা এক একটা লাগাতে পারে এরকম জামরুলের গাছ। দেখতেও সুন্দর, খেতেও মিষ্টি আছে। আর জামরুলটা হচ্ছে অল্প দিনের ফল, কারণ অল্প দিনে হয়, আবার অল্প দিনে পেড়ে ফেলতে হয়। আর জামরুল একটু মোটা হতে হতে আবার ঝরতেও লাগে, কারণ জামরুল বেশি দিন গাছে রাখা যায় না, মানে এক কথায় লিচুর মতো, ওই কুড়ি পঁচিশ দিনের মধ্যে দেখা যাচ্ছে জামরুল পেকে মেকে আবার মানে শেষ এক দিনের মধ্যে।
তো এটা আপনারা একটু যত্ন করবেন, মোটামুটি যত্ন করলেই হবে। আর এতে সার বিষ এরকম কিছুই লাগে না। আপনারা মাঝে মধ্যে শুধু গোড়ায় খাবারটা দিবেন, খোল পচা বা হাড় গুঁড়ো এসব দিবেন, বিষ তো এতে লাগেই না, এই আজগবি হয়। আর জামরুলটা দেখতেও সুন্দর, লাল জামরুল লাগাবেন, তারপর মিসাইল, মেলা রকম জামরুল বের হয়েছে, আপনারা যে কোনো জামরুল লাগাতে পারেন, ছাদে অনায়াসে হবে। ছোট ছোট বাচ্চারা মানে হেঁটে পেরে খেতে পারবে, দেখতে ভালো লাগবে, এরকম হবে। গোটা গাছেই আমার এসছে, আমি চারিদিকটা দেখাচ্ছি। এই যে সব, এই সব ডালে ফলন এসছে, এই যে দেখতে ভালো লাগছে। চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক দিন আমি ভিডিও সাড়ে পাঁচটার সময় ছাড়বো, আর এই জামরুল গাছটা দেখানোর জন্য আমি ভিডিওটা আজকে মূল উদ্দেশ্য। ভিডিও আমি ভিতরটাও দেখাচ্ছি, এই যে গাছের ভিতরে এখানে কলম তৈরি হয়, ওর জন্য বেশি ফল হয়নি, কারণ ফল কলম তৈরি হলে ডাল নষ্ট হয়ে যায়। এই যে সব চারিদিকে ফল এসছে, দেখাচ্ছি আমি। গাছটা অনেক বড় হয়েছে, এখান থেকে এবার আরো তৈরি হবে প্রচুর চারা, এই যে দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এ অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার বন্ধুরা আসবো।